হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ডায়মন্ড কাটের কিছু গোল্ডেন কালার চুড়ি দেখিয়ে দিব। এটা হচ্ছে মেহের কসমেটিক্স 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। অবশ্যই সাইজ অ্যাভেলেবেল আছে 26 থেকে 210।
এটা হলো প্রথমে এক জোড়া
এটা খুব পপুলার চুড়ি, এটা জোড়া কত?
550।
550।
এটা হলো আপনার হলো পিঙ্ক আর মিন্ট কালার গোল্ডেন বডির ভিতরে।
প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার হলো 750 টাকা জোড়া, 750।
750।
এটা হলো আবার তিনটা কালার একসাথে দেখাই দিই। এই দেখেন কালারটা গোল্ডেন বডি,
এই যে, যাদের পছন্দ হয় নিতে পারেন। কত পড়বে?
অনলি 750 টাকা জোড়া,
750 টাকা। তিনটা আলাদা আলাদা কালার, জোড়া 750।
750 টাকা জোড়া, 750 টাকা জোড়া।
ওকে, তারপরে হচ্ছে দেখাচ্ছে 12 পিসের, এটা খুব সুন্দর।
এটা 12 পিস আছে,
ওকে, এটা কোনেরা নিতে পারেন বা এমনি তো সবাই নিতে পারবে। কত?
1250, 12 পিস।
1250, 12 পিস। 6 পিসও নিতে পারবে কেউ চাইলে।
না 12টা, 6 পিস হয় না।
আচ্ছা, এটা 12টাই নিতে হবে কারণ এটা সেট।
হ্যাঁ সেট।
এটা আবার মাল্টির মধ্যে খুব সুন্দর। এটা
এটা হলো আপনার হলো এটার গোল্ডেনটা সিলভারটা একদম, তো হলো আপনার 1250, এটা 100 টাকা বেশি। মাল্টি কালার তো 1350 টাকা।
মাল্টিটা 1350, আর এটা সিলভারটা বা গোল্ডেনটা হচ্ছে 1250।
আচ্ছা এটাকে বলে দিলাম, অনেক কাস্টমার বলে যে একই দাম ভাইয়া, এটা হলো 1350।
মাল্টিটা 1350। ওকে,
এটা হচ্ছে লেমন কালার, যেটাকে বলে মিন্ট কালার, যেটা হ্যাঁ ঠিক আছে লেমন।
কত?
এটার পরে পাবে চারটা 1700।
1700 টাকা।
এই একটা চুড়ি অনেক সুন্দর কিউট একটা চুড়ি, এই চারটা 1400 টাকা।
চারটা 1400 টাকা। ওকে,
এগুলো আছে চারটা করে, এটা হলো আপনার গোল্ডেন বোর্ডের ভিতরে সাদা, পিঙ্ক আর আপনার হলো মিন্ট কালার মিক্সড, ঠিক আছে।
ওকে,
এটা চারটার প্রাইস পড়বে আপনার হলো 1300 টাকা।
1300 টাকা। ওকে,
হ্যাঁ এটা শুধু অনলি পিঙ্ক আর সাদা, চারটা 1300।
1300 টাকা।
এটা হবে only mint colour,
main colour
এটা চারটা পড়বে আপনার 1250 টাকা।
1250 টাকা। তারপরে হচ্ছে
হ্যাঁ এটা হলো আপনার ই কালার, ব্লু টাইপের কালার, 850 টাকা জোড়া।
ওকে 850 টাকা জোড়া।
হ্যাঁ এটা হলো আপনার ব্লু কালারের চারটা সেট, চারটা পড়বে 1300 টাকা।
ওকে, 1300 টাকা।
এটা মিনাকারি,
মিনাকারি করা
প্রাইস একবারে একবারে রিজনেবল প্রাইস, 650 টাকা অনলি।
650 টাকা। ওকে,
হ্যাঁ এটা আছে 600 টাকা। এগুলো কোনো সাইজ নাই, এই দুটো সাইজ হবে না, অ্যাভেলেবেল সাইজ নাই।
600 টাকা। কত আছে?
এটা 2.6 সাইজ, এটা অনলি 650।
শুধু 26 আছে। 650 জোড়া।
হ্যাঁ এই একটা আছে ডিজাইন,
ওকে, জোড়া
এটা জোড়া পড়ে অনলি 500 টাকা, কিন্তু এগুলো সাইজ নাই, অ্যাভেলেবেল না।
500 টাকা।
এটা চারটা সেট গোল্ডেন বোর্ডের ভিতরে, এটা 1150 টাকা চারটা।
এটা 1150 টাকা।
এই এটা সিলভারটা দেখাইছিলাম, এটা গোল্ডেনটা 650 টাকা।
650।
হ্যাঁ এটা হলো গোল্ডেন বোর্ডের ভিতরে চারটা সেট, 850 টাকা।
850 টাকা।
এটা সাদার ভিতরে 850 টাকা।
850।
হ্যাঁ এটা হলো আবার চারটা সেট, চারটা 1200 টাকা।
1200 টাকা। ওকে, কত?
1300 টাকা চারটা।
1300 টাকা। ওকে
এটা হলো সাদার ভিতরে গোল্ডেন বডি, চারটা 1200।
ওকে, 1200। এটা
এটা চারটা 1300 টাকা, এক জোড়া যদি নেন নিতে পারবেন 650 টাকা।
ওকে।
এই সাদাটা, এটা প্রায় 1400 টাকা চারটা।
কত? 1400 টাকা। ওকে। কত?
এটা চারটা 1300 টাকা।
চারটা 1300 টাকা।
এটা আছে এক জোড়া,
ওয়াও, এটা অনেক সুন্দর। কত?
জোড়া 700 টাকা।
জোড়া 700।
এই যে এটা আছে আপনার পিঙ্ক আর মিন্ট কালার গোল্ডেন বডির ভিতরে 1050 টাকা। এটার ভিতরে আরেকটা আছে গোল্ডেন কালার, ফুল গোল্ডেন, 1050।
1050 জোড়া গোল্ডেন 1050। ওকে, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, এটা হলো পিঙ্ক মিন্ট কালার, ঠিক আছে। এটা চারটা পড়বে আপনার 1250 টাকা।
1250,
হ্যাঁ, এটা সাদার ভিতরে 850 টাকা চার জোড়া।
850,
এটা আছে আপনার 750 টাকা জোড়া।
750 টাকা জোড়া। এটাও নিতে পারেন।
অনেক সুন্দর ডিজাইনটা। এটা প্রাইস পড়বে 1400 টাকা চারটা,
1400 টাকা। এটা 1300 টাকা,
অনলি 1300 টাকা চারটা, 1200 টাকা,
1200 টাকা,
750 টাকা জোড়া।
750 জোড়া।
এটা হলো পিঙ্ক কালার,
পিঙ্ক কালার
চারটা 1700 টাকা।
1700 টাকা।
এইটা 1200, এটা হলো প্রায় 12 পিসের, সরি
এটা একদম নতুন আসছে, খুবই কিউট। এই যে যদি সিঙ্গেল দেখাই, দুই পিস করেও পরতে পারবেন শাড়ির সাথে, বা 12 পিস, এটা 12 পিসই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ 12 পিস, 1350 টাকা,
কত পড়বে? 1350। এরকম চুড়ি থাকলে অনেক কিছুর সাথেই ম্যাচ করে পরা যায়। এটা 4 পিস 1200 টাকা।
1200 টাকা। এটা হলো মাল্টি কালার,
মাল্টি কালার
চারটা 1250 টাকা।
1250।
এটা হলো মাল্টি কালার, এটা 1100 টাকা, 1150 টাকা চারটা।
ওকে, 1150 চারটা,
হ্যাঁ, এটা হলো 12 পিসের সেট,
12 পিসের সেট 1750।
1750। এটা আছে পিঙ্ক আর মিন্ট কালার,
পিঙ্ক আর মিন্ট
এটা পড়বে 1300 টাকা চারটা,
1300 টাকা 4 পিস।
850 টাকা জোড়া, চারটা 1700, 1700।
850 টাকা জোড়া, চারটা 1700। এটাও 4 পিস
এটা 4 পিস 1200 টাকা।
1200 টাকা। এটা 4 পিস
এটা 4 পিস পড়বে আপনার 1440 টাকা।
1440।
হ্যাঁ, একটা ডিজাইন আছে, ও সুন্দর, চারটা 1400 টাকা।
একটা ডিজাইন চারটা 1400। তারপর আরেকটা সুন্দর ডিজাইন,
চারটা পড়বে আপনার হলো 1550।
চারটা 1550। এটা নিতে পারেন চারটা
এটা চারটা পড়বে প্রায় 1600 টাকা, চারটা 1600।
1600 টাকা।
এটা সুন্দর ডিজাইনটা,
এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের করে করা হয়েছে। এই যে একটু বোর্ড ডিজাইন, একটু স্টোন, এভাবে। 12টা কত?
1250।
1250। এগুলো যেগুলো 12 পিস করে দেখানো হচ্ছে ওগুলা কিন্তু 6 পিস নেওয়া যাবে না, 12 পিসের সেটই নিতে হবে, কারণ এটা ব্রাইডাল টাইপের একটা সেট।
হ্যাঁ না না 12 পিস, 12 পিস।
কত?
এটা 1250 টাকা।
1250।
এটা হচ্ছে অনলি পিঙ্ক কালার, পিঙ্ক আর হোয়াইট, 1550 টাকা।
কত? 1550। এটা নিতে পারেন।
এটা আমি সিলভারটা দেখাইছিলাম, পিঙ্ক কালারটা দেখাইছিলাম, এটা হলো গোল্ডেন বডির ভিতরে গোল্ডেন, 850 টাকা জোড়া।
850 টাকা জোড়া,
এই এটা আছে আপনার হলো এক জোড়া, এক জোড়া পড়বে 550,
এক জোড়া 550। ওকে, কত?
850 টাকা।
850।
এটা মাল্টি কালারের ভিতরে, ঠিক আছে।
ওকে,
এটা পড়বে 1440 টাকা চারটা।
1440। ওকে, এটা 1250।
এটা চারটা পড়বে 1250। এই যে 650 টাকা জোড়া।
এটা কত? 650 জোড়া,
হ্যাঁ, এটা হলো আপনার তাইবা চুড়ি, এটার ভিতরে ডিজাইন আছে কয়েকটা ডিজাইন, এটা জোড়া 550 টাকা।
জোড়া 550।
এটা হলো পিঙ্ক কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা। এটা প্রাইস পড়বে চারটা 1100 টাকা,
চারটা 1100 টাকা। ওকে, এটাও নিতে পারেন। কত?
1050 টাকা চারটা।
1050।
তো এখন দেখাবো একটু অন্য টাইপের চুড়ি। এটা হলো মাল্টি কালারের ভিতরে গোল্ডেন বডি, এরকম সিলভার কালার দেখাইছি, সিলভার বডির ভিতরে দেখাইছি। হ্যাঁ, এটা হলো চারটা পড়বে 1550 টাকা।
চারটা 1550,
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে আপনার দুইটা কালার, এটা হলো আপনার গোল্ডেন কালার, 1450।
চারটা 1450।
হ্যাঁ, পিঙ্ক কালার, 1450 টাকা।
আরেকটা পিঙ্ক কালার আছে,
হ্যাঁ, এখন দেখো 12 পিসের একটা চুড়ি আছে যেটা,
1450 টাকা। এটা খুব সুন্দর, এটা সিলভারটা আমি পরি, খুব সুন্দর।
হ্যাঁ এটা কোনো রাবেয়া আপু নিয়েছিল, 1250 টাকা,
প্রাইস 1250।
1250 12টা। এটা হলো চারটা, অনেক সুন্দর যেটা, 1250।
ওকে, 1250।
হ্যাঁ।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।